বৃহস্পতিবার মানে একটু পিঠে খাওয়ার ইচ্ছে তো করে, তো ওই জন্য বানিয়েছিলাম সেদিন দুধপুলি। তো কী করলাম, এলাচগুলোকে একটু গুঁড়ো করে নারকেল করে এভাবে নারকেলের ছোটা মেরে নিয়েছিলাম, তাতে চিনি দিয়েছিলাম, একটু আদা বাটা দিয়েছিলাম, আর এলাচগুলোকে ওই যে দেখলে হামানদিস্তায় ভালো করে পিষে, ছোটো হামানদিস্তায় এই পিষে এখানে ভালো করে নারকেলগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। তো পিঠে বানানো মানে শাশুড়ি মা বানাতো, নাহলে বাড়িতে মা বানাতো বা ঠাকুমা খুব ভালো পিঠে বানাতো, কিন্তু এই প্রথমবার আমি নিজে হাতে একা পিঠেটা বানিয়েছি। যাই হোক, নারকেলগুলোকে পুরটা বেশ খেতে সুন্দর হয়েছিল, কিন্তু একটু মিষ্টি বেশি হয়ে গেছিলো। মিষ্টিটা আমার বেশি পছন্দ নয়, তো শ্বশুরবাড়ির সবাই মিষ্টিটা পছন্দ করে। তো এটা মাখানো হয়ে যেতে নারকেলের ছোপ ভাজা হয়ে যেতে এদিকে শ্বশুরমশাই পূর্ণিমা পূজা যে নারায়ণ পূজা হয়েছিল প্রসাদ নিয়ে এসে আমাকে দিয়েছিল, বললো বৌমা তুমি খেয়ে নাও প্রসাদ, আমি খাবো না।
ভালো করে পুরটাকে রেখে দিয়েছিলাম।
তো তার মধ্যে আমি প্রসাদটাও খেয়ে নিয়েছিলাম, আমি কিছুটা খেয়েছিলাম আর শাশুড়ি মার জন্য একটুখানি রেখে দিয়েছিলাম। এরপর কি করেছিলাম, চালের গুঁড়ো নিয়েছিলাম, তাতে অল্প সুজিও দিয়েছিলাম, ময়দা দিয়েছিলাম, দিয়ে গরম জলে এভাবে একটু হালকা লবণ দিয়ে এভাবে ডোটাকে মাখিয়ে নিয়েছিলাম। দিয়ে ছোটো ছোটো পুর করে দেখতেই পাচ্ছ পুরগুলোকে এভাবে সুন্দর করে করে নিয়েছিলাম। তিনজন খাবো তো, তাই জন্য এই কটা করেছিলাম। কর্তা তো নেমন্তন্ন বাড়ি গিয়েছিল। দিয়ে পাশে দুধটা ফুটছিল টকবক করে, দুধ ফুটতে তাতে এলাচ দানা কটা দিয়েছিলাম, আর দিয়ে যখন খুব জোরে ফুটতে থাকলো তখন তার মধ্যে এই যেগুলো তৈরি করে রাখা পিঠেগুলো ফেলে দিয়েছিলাম। এই হাঁড়িতেই সুন্দর করে ফুটছিল। দিয়ে দেখো কিছুক্ষণ একটু হালকা নাড়াতেই এই রেডি হয়ে গেছিলো আমার দুধ পুলি। দিয়ে মোটামুটি সবাইকে দিয়েছিলাম, এই যে বাটিতে করে পরিবেশন করেছিলাম। খেতে খুব একটা খারাপ হয়নি, মোটামুটি বেশ ভালোই লেগেছিলো। তো যেটা হচ্ছে আমি মিষ্টিটা কম খাই, একটু মিষ্টি বেশি হয়েছিল। শ্বশুরবাড়ির সবার পছন্দ হয়েছিল, কিন্তু আমার একটু বেশি মিষ্টি লেগেছিলো। তো যে যেরকম খাও সেরকম মিষ্টিটা স্বাদ বুঝে দিও। সবাই ভালো থেকো, টাটা।